আলাইকুম। তো চলে এসেছি ভিউয়ার্স, আজকে আমরা ঈদ সালামি অফার নিয়ে।
আর এইগুলো ছিল আপু হচ্ছে 900 করে, অনলি 730 টাকা। যা দেখাবো সব 730।
একদম হচ্ছে এগুলো 900 টাকার একদম হচ্ছে হিজাবি গাউন আপনারা পেয়ে যাবেন আজকে 730 টাকায়।
আনারকলি 730, ঈদ সালামি অফার ডিসকাউন্ট করে।
আর একটা কথা বলে রাখবো, এখন কিন্তু মার্কেটে এসেও নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোকান খোলা।
এতদিন হচ্ছে ঈদের পরে যেই ভিডিও দিয়েছিলাম শুধু অনলাইনে নেওয়ার জন্য, এখন আপনারা মার্কেটে এসেও চাইলে নিতে পারবেন। দেখেন ঈদ সালামি অফার 900 টাকার হিজাবি গাউন মাত্র 730 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 730 আনারকলি। বডি 36 থেকে 46, লং 50 থেকে 56।
এই যে দেখেন, বডি হবে আপনার
36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সবই হবে 730 টাকা।
সব 730। পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
এখানে যত দামি দামি হোক, দাম হোক না কেন গাউনগুলো আজকে একদম ফ্ল্যাট অফার যাচ্ছে।
যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
লং হয়ে যাবে 50 থেকে আপনার 56।
56, বডি 36 থেকে 46।
প্রত্যেকটার সাথে কোমরে আপনার এরকম বেল্ট দেয়া থাকবে।
এটা বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
বডি 36 থেকে,
যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন।
অনেক সুন্দর সুন্দর।
অনেকেই কিন্তু বিশ্বাস করেন না এত রিজনেবলে আসলে কি দেয়া হচ্ছে কিনা, সত্যি সত্যিই কিন্তু খুব রিজনেবলে দেয়া হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, 730 টাকা,
মাত্র 730 টাকায় আপনারা আজকে এই সুন্দর সুন্দর হিজাবি গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
730 টাকা পেয়ে যাবেন।
দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর মিষ্টি কালার একটা হচ্ছে।
আর এই অফারটা থাকবে 2 দিন আপু, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অফারটা অনলি 2 দিন থাকবে, ঠিক আছে ভিউয়ার্স?
অ্যারাবিয়ান এগুলো ছিল 850, এখন অনলি হচ্ছে আপনার 730 টাকা।
ওকে, এগুলো 850 ছিল আগে, ঠিক আছে?
730,
850-এর গুলো 750, 950-এর গুলো 730, ঠিক আছে?
730।
সবই 730 থাকবে আজকে। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে, হাতা কিন্তু ফুল কভারেজ, ভাইদের হাতা ফুল কভারেজ হবে, লং ফুল কভারেজ হবে, 50 থেকে 56 হবে। এটার বডিতেও কিন্তু সুন্দর কাজ আছে।
বাটন বোরকাগুলো পুরো হিট গাউন, এটা অনলি 730।
এই দেখেন,
এগুলো আপু আমরাই কিন্তু দিচ্ছি শুধু 730 টাকা ঈদ সালামি অফার।
এটা দেখেন, জি 730 টাকায় ভাইয়ারাই শুধু দিচ্ছে ঈদ সালামি অফারে। এটা দেখেন, এটা আবার হচ্ছে দেখেন জিপার গাউন, এটা এখানে কুচি বুকে, হাতা ইলাস্টিক স্মোকি করা আছে, এখানে একটা হিডেন জিপার আছে, ঠিক আছে?
বিশাল গেট, চিপার গেট, হাতার মধ্যে
মাত্র 730 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সবাই 1000 টাকার উপরে সেল করে, 1200 টাকা 1100 টাকার কালেকশন আজকে 730 টাকায় পেয়ে যাচ্ছেন।
30 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু গাউন অথবা বোরখা হিসাবে আপনারা ইউজ করতে পারেন। আর গরম যেহেতু চলে এসছে, গরমের মধ্যে এই ধরনের কাপড় পরে কিন্তু খুবই আরাম, একদম র্যান্ডম ইউজ করতে পারেন।
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন। মোমেসা অ্যালেক্স কাপড় এগুলো সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর ড্রেস দেখে টাকা দিবেন আপনারা।
আর আপনারা 6 ডিজাইনের 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 730 টাকা একদম ফিক্সড থাকবে।
30 টাকা।
এই যে দেখেন,
আগে কোনো টাকা দিতে হবে।
এই দেখেন, ওকে, অনেকগুলো প্রিন্ট আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কালার দেখেন
এই দেখেন, প্রাইস থাকবে অনলি 730 টাকা।
730 কালেকশন সব দেখতে পারবেন।
এই দেখেন, ওকে, এটা দেখেন, ঠিক আছে।
অনেক
অন ডেলিভারি দেওয়া হবে, বডি হবে 36 থেকে 46।
লং 50 থেকে 56।
দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? পাতা পাতা একটা প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্ট
অনেক কালেকশন আছে, কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। আর এটা কিন্তু ঈদ সালামি অফার যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর একটা ফুল ডিজাইন।
আমাদের লাস্ট অফার এটা। কত লম্বা, কত খোলা,
এটা দেখেন কি প্রাইসে কি পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন। লং হয়ে যাবে 50 থেকে 56, বডি হয়ে যাবে 36 থেকে 46 পর্যন্ত।
56।
এই যে দেখেন,
কাপড় দিকে টাকা দিবেন।
ওকে, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? এই যে দেখেন, দাম থাকছে অনলি 730 টাকা।
730
এটা দেখেন,
30।
এটা দেখেন, শাড়ি গাউনের রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া?
এইগুলো ছিল আপনি প্রথম অবস্থা 890, পরে 850 টাকা, 730।
890। এখন আপনারা 890 টাকার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 730 টাকায়, ঠিক আছে?
ঈদ সালামি অফার 730। পাইকারি 6 ডিজাইন এটা খুচরা রেট।
এই দেখেন, এটা দেখেন, এটাও শাড়ি গাউন, পাইকারি নিলে মিনিমাম 6 পিস নিতে হবে।
মোনালিসা 730,
মোনালিসা, মোনালিসা কত?
730।
আচ্ছা, মোনালিসাও কিন্তু পেয়ে যাচ্ছেন 730 টাকায়। তো মোনালিসার আরেকটা কালার, এটা দেখেন, ওকে, 730 টাকা। এটা দেখেন, এটা সুন্দর আরেকটা প্রিন্ট। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টেড।
লোকেশনটা।
সো যারা আসতে চান চলে আসবেন তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। অ্যাড্রেসটা হচ্ছে shop number 18, level 4, green Swarnika shopping mall. এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে। হ্যাঁ, আর এখন কিন্তু আপনারা দোকানে এসেও নিতে পারবেন। ওকে, মার্কেট খুলে ফেলেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।